আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? তোমাদের দেখো, গুণগত রসায়ন খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায় আমাদের রসায়ন প্রথম পত্রে দ্বিতীয় চ্যাপ্টার যেটা, তো সেখানে একটা ছোট্ট টপিক আছে, হ্যাঁ, প্রথম দিকে। তো সেই টপিকটা থেকে অনেক বিস্তারিত আলোচনা আছে, অনেক তথ্য দেওয়া আছে বইয়ে। তো আসলে তোমাদের সব তথ্য কিন্তু লাগে না পরীক্ষার জন্য, যতটুকু তথ্য তোমাদের জন্য প্রয়োজন ঠিক ততটুকু তথ্য নিয়ে আমার লেকচার। আর অধিক জানার জন্য তোমাকে বই পড়তে হবে, এটা 100%, ঠিক আছে? তো এখন আপাতত এই তথ্যগুলো জানলে তোমাদের অ্যাডমিশন বলো, তারপরে এইচএসসি বোর্ড এক্সাম বলো, যেগুলো বলো না কেন, এগুলোতে তোমাদের কাভার হবে আশা করি। তো দেখো, এখানে আমাদের প্রথম যে তথ্যটা সেটা কি লিখলাম এখানে, পরমাণু মূল কণিকা। এই মূল কণিকাকে তিন ভাগে ভাগ করছে, একটা হচ্ছে স্থায়ী কণিকা, একটা অস্থায়ী কণিকা, আর একটা কি কম্পোজিট কণিকা। এখন এই কণিকাগুলো কিভাবে মনে রাখি আমরা? দেখো, আমাদের তিনটা খুব পরিচিত কণিকা আছে। স্থায়ী কণিকা আমরা জানি তিনটা, মানে একটা পরমাণু হলে তার ভিতর তিনটা কণিকা থাকবে। একটা হচ্ছে থাকবে হচ্ছে কি ইলেকট্রন, আর একটা কি প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। সবাই এটার সাথে একমত যে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন এই তিনটা থাকবে পরমাণু মূল কণিকা, প্রত্যেকটা পরমাণুতে এটা থাকে। তার মানে আমরা যদি একটা প্রোটন ধরি বা একটা পরমাণু ধরি, তাহলে পরমাণুর যে কেন্দ্রে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াস থাকবে কি প্রোটন আর নিউট্রন, আর বাইরে কি থাকবে ইলেকট্রন থাকবে। এখানে প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ, হ্যাঁ, নিউট্রনটা হচ্ছে নিউট্রাল, মানে এটা নিরপেক্ষ, এটা কোনো চার্জ নেই, নিরপেক্ষ। আর এখানে ইলেকট্রনটা হলো নেগেটিভ চার্জ। এই জিনিসটা ভালো করে খেয়াল করতে হবে। এখন এই মানে একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলো কি থাকবে ইলেকট্রন থাকবে, যতগুলো প্রোটন থাকবে ততগুলো কি থাকবে ইলেকট্রন থাকবে। একটা পরমাণুর সমস্ত ভর কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। তাহলে আমাদের এই নিউক্লিয়াসে ভর যদি আমরা ধরি এ, তাহলে এ সমান হবে পি প্লাস এন, মানে এখানে ভর সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। একটা পরমাণুর ভর সংখ্যা হিসাব করতে গেলে দুইটা জিনিস, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রনের যোগফল, ঠিক আছে? তার মানে এখানে ইলেকট্রনটা আসলে এতটা হালকা, মানে 1800 কত গুণ, প্রায় 87 গুণ হালকা, হ্যাঁ 1837 গুণ আমাদের হালকা কোনটা থেকে, একটা প্রোটন থেকে একটা ইলেকট্রন। এজন্য এটা ভরটা আমাদের কাউন্টেবল না, এখানে জাস্ট পরমাণু ভরটা হচ্ছে কেন্দ্রে থাকবে, এটা প্রোটন আর নিউট্রনের যোগফল। ওকে, তো আমরা এখান থেকে যেটা জেনে গেলাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন একটা পরমাণু স্থায়ী কণিকা। এখানে একটা ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটা হচ্ছে হাইড্রোজেন। দেখো, হাইড্রোজেন পরমাণু ভর সংখ্যা 1 আর হচ্ছে প্রোটন সংখ্যা 1। তাহলে এদের যদি তুমি ভর সংখ্যা ধরো, সরি এদের ভর সংখ্যা তো 1, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? তাহলে এ সমান যদি পি প্লাস এন হয় তাহলে এন সমান কি A minus P, 1 minus 1 সমান কত হলো 0, তার মানে এদের পার্থক্য হচ্ছে 0। তার নিউট্রন সংখ্যা এখানে কত? 0। তাহলে এই নিউট্রন সংখ্যাটা কোনটা নাই? শুধু হাইড্রোজেন পরমাণুতে নেই। এতটুকু তথ্য জানলেই হবে যে হাইড্রোজেন বাদে বাকি সকল পরমাণুতে তিনটা কণিকা থাকবেই, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, শুধু হাইড্রোজেন ব্যতীত। এই প্রশ্নটা মাঝে মাঝে আসে যে কোন পরমাণুতে নিউট্রন সংখ্যা নাই বা নিউট্রন নাই, সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু। এটুকু ক্লিয়ার সবাই? ওকে, এবার অস্থায়ী কণিকা পড়ানোর আগে কম্পোজিট কণিকা নিয়ে একটু কথা বলে আসি। কম্পোজিট কণিকা আমাদের দুইটা, একটা হচ্ছে ডিউটেরন, আর একটা হচ্ছে আলফা, আর একটা কি বলছি আলফা, ঠিক আছে? একটা হচ্ছে ডিউটেরন আর একটা কি বলছি আলফা, এই দুইটা হচ্ছে ভারী কণিকা, হ্যাঁ কম্পোজিট কণিকা, এটা হচ্ছে ভারী কণিকা, এটা তেজস্ক্রিয় মৌল থেকে সাধারণত বা তাদের ইসে থাকে। আর এই যে ডিউটেরন আলফা এবং ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই পাঁচটা আমাদের মুখস্থ রাখতে হবে। এখন যদি বলা হয় যে নিচের কোনটা অস্থায়ী কণিকা, এখন এই অস্থায়ী কণিকা সব থেকে বেশি, মানে স্থায়ী কণিকার পাশাপাশি কিছু কিছু পরমাণুতে অস্থায়ী কণিকা থাকে। এই অস্থায়ী কণিকাগুলা অনেক ধরনের আছে, আমরা যদি বলি হচ্ছে meson, boson, pion, muon, neutrino, positron ইত্যাদি ইত্যাদি অনেক কণিকা। হ্যাঁ, তাহলে এই যে আমি যতগুলো বলছি এইভাবে প্রায় 100টির মতো অস্থায়ী কণিকা। এখন দেখো তোমাদের যদি 100টি মুখস্থ করতে যাও তাহলে কি সম্ভব মনে রাখা? তাহলে মনে রাখার জন্য টেকনিকটা হলো, আমাদের প্রশ্ন আসে নিচের কোনটি কম্পোজিট কণিকা, তাহলে আমরা এই দুইটা মনে রাখবো, নিচের কোনটি স্থায়ী কণিকা, এই তিনটা মনে রাখবো। এখন যদি বলে নিচের কোনটা অস্থায়ী কণিকা, তাহলে এই পাঁচটা বাদে বাকি যত কণিকা আছে, অর্থাৎ আমরা এখানে জাস্ট জানবো বাকি সব, বাকি সব, তাহলে বাকি সব যা যা আছে, নিউট্রিনো, মেসন, পায়ন, বোসন, হ্যাঁ মিউন, এই টাইপের যত কণিকা আছে সবগুলো কি বলছি অস্থায়ী কণিকা। তাহলে আমরা পাঁচটা মনে রাখলাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন স্থায়ী কণিকা, ডিউটেরন আলফা কি কম্পোজিট কণিকা, বাকি সব কি অস্থায়ী কণিকা। ক্লিয়ার তো? ওকে, এখান থেকে একটা পরমাণু কেন্দ্রে কি থাকে? প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা থাকে। প্রোটন সংখ্যা সমান কি থাকে? ইলেকট্রন সংখ্যা থাকে। প্রোটনের চার্জ পজিটিভ, নিউট্রন হচ্ছে নিউট্রাল, আর হচ্ছে কি ইলেকট্রন কি নেগেটিভ। একটা প্রোটনের ভরের তুলনায় ইলেকট্রন কত গুণ? 1837 গুণ হালকা। ওকে, এরপরে এখানে হচ্ছে ভর সংখ্যা সমান কি দুইটা যোগফল, ঠিক আছে? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যোগফলটা কি ভর সংখ্যা, এজন্য এটা আরেকটা নাম আছে মনে রাখো নিউক্লিয়ন সংখ্যা, যেহেতু নিউক্লিয়াসে থাকে এজন্য এটাকে কি বলা হয় নিউক্লিয়ন সংখ্যা। ওকে, তাহলে ভর সংখ্যা যা নিউক্লিয়ন সংখ্যা তাই। এবার আমাদের এইখানে কয়েকটা তথ্য একটু লিখে রাখছি তোমাদের জন্য, এই তথ্যগুলো একটু জানতে হবে। ইলেকট্রন আবিষ্কার করছে স্যার জে জে থমসন 1897 সালে, প্রোটন হচ্ছে রাদারফোর্ড 1911 খ্রিস্টাব্দে, আর হচ্ছে নিউট্রন হচ্ছে চ্যাডউইক 1932। জাস্ট তিনটা একটু মুখস্থ করে রাখবা। এরপরে ইলেকট্রন চার্জটা এখানে গুরুত্বপূর্ণ, মানে বাকিগুলো চার্জ তুমি পড়ে রাখবা, তবে ইলেকট্রন চার্জটা এখানে আমাদের কাজে লাগে প্রায়, সেটা হলো এটা আমাদের খুব প্রসিদ্ধ। বিষয়টা হলো আমাদের এক মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে 1 ফ্যারাডে। কত বলছি? 1 ফ্যারাডে। এখন এই 1 ফ্যারাডে সমান 96500 কুলম্ব। কুলম্ব এককে কত? 96500, ঠিক আছে। এবার তোমার হচ্ছে এটা তো এক মোল, তাহলে এক মোলে আবার আমাদের এর সংখ্যা থাকে কতটি বলো তো? আমি একটু যদি মুছে লিখি এখানে যে এক মোলে আমাদের এখানে এক মোল সমান ইলেকট্রন সংখ্যা টোটাল তাহলে কতটি হবে? এক মোল সমান সমান হবে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা সমান 626 into 10 to the power কত? 23টি। তাহলে এক মোলে যদি চার্জ এত হয় তাহলে একটি চার্জ কত? তাহলে একটি ইলেকট্রনের চার্জ হবে, একটি ইলেকট্রনের চার্জ কত হবে? 96500, আর নিচে কত? 6.626 into 10 to the power কত? 23, sorry 6.62, 6.023, sorry 6.023, 023 into 10 to the power কত? 23। এখন এটা দিয়ে ভাগ দিলে এই জিনিসটা আসে, সেটা হচ্ছে 1.6 into 10 to the power কত? -19 কুলম্ব। যেহেতু ইলেকট্রন চার্জ মাইনাস, এজন্য এটাকে মাইনাস এককে প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে এটা মাইনাস সাইন দিলাম। কোথা থেকে আসছে বুঝছো তো? এক মোল হচ্ছে এতটি, তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা 6.023 into 10 to the 23টি, এখান থেকে এটা পেলাম, ভালো কথা। এখন দেখো এটা হচ্ছে কুলম্ব এককে। এবার যদি তোমার ইএমইউ এককে আসে তাহলে ইএমইউটা হলো electromagnetic unit, EMU electromagnetic magnetic unit. এখানে বুঝতে হবে এক ইএমইউ সমান সমান 1 ইএমইউ সমান সমান 10 কুলম্ব। কত কুলম্ব বলছে? 10 কুলম্ব। মানে এটা হচ্ছে যখন তুমি এটা থেকে কুলম্ব থেকে ইএমইউ তে আসবে তখন হচ্ছে এখানে কত দিয়ে 10 দিয়ে ভাগ হবে, অর্থাৎ -1.6 into 10 to the power কত মাইনাস কত বলছে এখানে 20। ওকে, আবার এই এক ইএমইউ সমান সমান 3 into 10 to the power 10 ESU। ইএসইউটা হলো ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। আশা করি এটা বোঝা গেছো যে তুমি যদি ইএমইউ থেকে ইএসইউ তে আসে তাহলে আমাদের এই মানটা কাজে লাগবে। তাহলে ইলেকট্রনের মান হচ্ছে তিনটা, এখানে কুলম্ব এককে হচ্ছে -1.6 into 10 to the minus 19 coulomb, -1.6 into 10 to the minus 20 EMU, R ESU তে হলো -4.8 ইন্টু কত 10 to the minus 10। তো আশা করি এই তথ্যগুলো এখান থেকে জেনে রাখো। আবার নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আইসোটোপ, আইসোটোন, আইসোবার নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই।